ষোলো আগস্ট সকালে ভগবানগোলার রমনা ডাঙ্গাপাড়া এলাকায় তৃণমূল কর্মী বাবর আলী খুনে মূল অভিযুক্ত ভগবানগোলা এক নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ গোলাম শেখকে গ্রেপ্তার করল ভগবানগোলা থানার পুলিশ। লালগোলার পণ্ডিতপুর এলাকা থেকে বুধবার তাকে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনায় ইতিমধ্যে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। অবশেষে মূল অভিযুক্ত তৃণমূল নেতা গোলাম শেখকে গ্রেপ্তার করল ভগবানগোলা থানার পুলিশ। বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ ধৃতকে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে ভগবানগোলা থানা থেকে লালবাগ আদালতে পাঠানো হয়। খুনে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধারের প্রচেষ্টা চালাচ্ছে পুলিশ। জানা যায়, ষোলোই আগস্ট শুক্রবার সকালে তৃণমূল কর্মী বাবর আলী যখন দাঁত মাজছিলেন, তখন তাকে লক্ষ্য করে গুলি চালায় তৃণমূল নেতা গোলাম শেখ সহ তার দলবল। শুধু বাবর আলীকে লক্ষ্য করে গুলি চালানো হয়নি, আশেপাশের মানুষজনকে লক্ষ্য করেও গুলি চালানো হয়েছিল বলে অভিযোগ। এই ঘটনায় মোট নয় জনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন মৃতের আত্মীয়রা।
ষোলো তারিখ আহ, রমনা আহ, ডাঙাপাড়ায় যে ঘটনা, সেই ঘটনায় একজনকে আহ, গ্রেপ্তার করা হয়েছে, আহ, কি বলবেন?
অ্যাকচুয়ালি ষোলো তারিখ সকালবেলা একটা মার্ডার হয় রমনা ডাঙ্গাপাড়াতে। গোলাপ শেখ ও তার কিছু সহকারী মিলে ওখানে একজনকে মার্ডার করে, গানশট ইঞ্জুরি করে। তিনটে ফায়ার করেছিল, তার মধ্যে একটা বুলেট ওর মাথার মধ্যে দিয়ে ও মারা যায়। তারপরে আমরা তদন্তে নামি, তদন্তে নেমে অলরেডি ওটা স্পেসিফিক কেস রেজিস্টার হয়। কেস রেজিস্টার হওয়ার পরে অলরেডি পাঁচ চারজন আর তিন ছজন সাতজন টোটাল অ্যারেস্ট হয়েছিল।
সাতজন।
আর কালকে আমরা প্রিন্সিপাল অ্যাকিউজডকে লালগোলার পণ্ডিতপুর মোড় যেটা আছে সেখান থেকে তাকে ডিটেন করা হয়েছে। এক্ষেত্রে আমাদের প্রযুক্তিগত যে সহায়তা সেটা ওসি এসওজি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের, তাদের থেকে সহযোগিতা নিয়ে আমাদের ভগবানগোলার যে টিম, এসআই দেবাশিস ঘোষ যে ওসি ভগবান, তার নেতৃত্বে তাকে কালকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়। আজকে তাকে কোর্টে পাঠানো হচ্ছে, দশ দিনের রিমান্ড নেওয়া হবে।
আচ্ছা, আহ, গতকাল রাত্রের দিকে।
কালকে রাতের দিকে অ্যারেস্ট করা হয়েছে।
আচ্ছা, আহ, এতদিন ইনি কোথায় আহ, পালিয়েছিলেন বা কিছু জানতে পেরেছেন?
ইনি বিভিন্ন জায়গাতে পালিয়ে বেড়াচ্ছিল, কলকাতাও গেছিলো, বিহার ঝাড়খণ্ডের দিকেও তার মুভমেন্ট পাওয়া গেছিলো, নর্থ বেঙ্গলের দিকেও দু তিনটে জায়গাতে ছিল, স্টে করছিল।
আচ্ছা, কোনো ক্ষেত্রে কি আহ, এই যে লালগোলায় গতকালকে লালগোলা পণ্ডিতপুর বলছেন, আহ, কোনো ক্ষেত্রে কি বর্ডার ক্রস করে বাংলাদেশে চলে যাওয়ার মতন কোনো সম্ভাবনা এমন কিছু পাওয়া গিয়েছে?
না, এখনও সেটা পাওয়া যায়নি, কিন্তু ও চেষ্টা করছে যাতে পুলিশ অ্যারেস্ট করতে না পারে, তার জন্য লোকেশন বারবার চেঞ্জ করছিল। তো আমরা ওই জন্য ওসি এসওজি যে আছে আমাদের স্পেশাল অপারেশন গ্রুপ, তাদের টেকনোলজি হেল্প নিয়ে আমরা গোলাপ শেখকে অ্যারেস্ট করা হয়েছে।
স্যার, যে গান দিয়ে তাকে যে খুন করেছিল সেই গানটার অবস্থান কি এবং তার সেটা কি পাওয়া গেছে?
সেটা আজকে রিমান্ডে নিয়ে আসা হবে। রিমান্ডে নিয়ে এসে যে অফেন্ডিং ওয়েপন আছে সেটা রিকভারি করার রিকভারি আমরা করব। তারপর বাকি ইনভেস্টিগেশনে যা যা প্রসেস আছে সেটা কমপ্লিট করে আমরা চেষ্টা করব লার্নেড কোর্টের কাছে যাতে ওর কনভিকশন করানো যায়, স্পিডি ট্রায়াল করিয়ে যাতে কনভিকশন করানো যায়, সেটা আমরা চেষ্টা করব।
স্যার, স্থানীয় বাসিন্দারা যেটা দা- দাবি করছেন, ওনার কাছে যে আহ, আহ, পিস- গানটা ছিল, সেই গা- গানটা উনি আহ, উনি নাকি এলাকায় বলতেন যে এটা নাকি লাইসেন্স প্রাপ্ত গান, আহ, এমন উম, কি জানেন?
না না, একদমই নয়। লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিল, কিন্তু সেই প্রেয়ার ওর অ্যাকসেপ্ট হয়নি। ও যেটা আছে যে লাইসেন্স, মানে লাইসেন্সপ্রাপ্ত কোনো গান নয়, ও নিজের ফায়ার আর্মস দিয়েই ও এটা করেছে।
লালবাগ মহকুমা আদালতে দশ দিনের রিমান্ডে চেয়ে পাঠানো হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন রীতিমতো যে গোলাপ শেখ যে লালগোলা তনবীরপুর এলাকা থেকে অ্যারেস্ট করে, তারপরে সেই ছবি সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি যে গোলাপ শেখকে আজ লালগোলা মহকুমা আদালতে দশ দিনের রিমান্ডের পাঠান।
তা আপনার বিরুদ্ধে খুনের অভিযোগ, কি বলবেন? কিছু বলবেন? কেন কেন করলেন এমনটা? কিছু বলবেন?